আর একটা বড় হয়েছে, ছোট।
Good morning everyone. এই দেখো এক রাতের মধ্যে আমাদের মটরশুঁটি গাছে মটরশুঁটি হয়ে গিয়েছে।
দা দেখা।
এই এক রাতে,
ওইটা, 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 ওইটা।
আজ এটা তো হচ্ছে, আর নিচে পড়ে আছে ও।
কালকে কিন্তু ছিল না, কালকে ফুলটা ছিল না, কিন্তু এক রাতে এত বড় থোড়ে হয়, আমরা দেখি নেই হয়তো।
না, রাত্রিতে হয়ে গেছে।
হয়তো কোথাও এটা কত ছোট হয়েছে,
আরেকটা ওই বড় হয়েছে।
অনেকগুলো লাগাইলে তাহলে জুইয়ের খাওয়া হয়ে যেত।
অনেকগুলো লাগানো ছিল, কিন্তু কাহিনী আছে,
মটরশুঁটি এগুলা
পালং শাকগুলো বড় থেকে দিন দিন ছোট হয়ে যায়।
হলুদ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যায়।
মটরশুঁটি হয়েছে আমাদের গাছে, দেখছো?
ধনিয়া গাছ তো কয়েকটা আছে।
আর ওখান থেকে ধুনিয়ে খাইছিলাম রে।
এই যে জুই খাচ্ছে, কি খাচ্ছে না?
মটরশুঁটি
মটরশুঁটি আছে
আমি খিচুড়ি দিয়ে খাইতে পারবো।
এখানে, আছে ব্রকলি, মটরশুঁটি, রসুন, আদা।
কই আমাদের তো মটরশুঁটি তো হইতে চাই, আর মটরশুঁটি কেন হইতে আরো? দেখি।
হ্যাঁ, তো এই যে জুইয়ের ডালিয়াটা শেষ হয়ে গিয়েছে, এই যে ডালিয়া নিয়ে এসেছে আর মুসুর ডাল।
খাবো না, মাই খাবো না, মাই খাবো।
না খাইতে হবে, খাও।
না, তাতে খা, ওগুলো ওগুলো খা।
আমি খাওয়াই।
প্রোটিন পাউডার গুলিয়ে দিয়েছি বিস্কিট দিয়ে খাওয়ার জন্য, অল্প একটু খেয়ে আর বলছে খাবে না, তো ওকে এই যে বসিয়ে থেকে খাওয়াই দিতে হবে। আর এই যে সকাল সকাল একটু চা না খেলে আমার একদমই ভালো লাগে না, তাই একটু আমার জন্য বানিয়ে নিচ্ছি লাল চা। তারপরে ওকে জিজ্ঞাসা করলাম যে ও খাবে কিনা, ও বললো যে ও খাবে, তো ও আর আমি দুজনের জন্যই বানিয়ে নিচ্ছি লাল চা।
আমার বড় কাপের চা। শোনা, বই পড়তে হবে তো জুই।
এই বড় কাপগুলোর মধ্যে চা খেতে আমার খুব ভালো লাগে, তাই বড় কাপের মধ্যে নিয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে নোনতা বিস্কুট। সকাল সকাল আবার আজকে ওর জন্য নোনতা বিস্কুট নিয়ে এসেছে, অন্য দিন তো মেরি বিস্কুটে খাওয়াই।
একটা কুল নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। কুলের গাছটা এইদিকেই তো দেখলেই খেতে ইচ্ছে করে। আর এখন গিয়ে বাড়িতে গিয়ে কাজকর্ম করবো, জুইকে স্নান করিয়ে দেবো। চলো যাই।
এসেছিলাম বাড়ির সামনে ভিডিও আপলোড দিতে, তো এদিকে এসে দেখলাম যা ওরা মাখিয়ে নিয়েছে এত সুন্দর গাছ পাকা কুল, আর কুলগুলো দেখে তো একদম জিভে জল চলে আসতেছে। তো অলরেডি আমি তোমাদের সাথে শর্ট একটা শেয়ারও করে দিয়েছি। তো সবাই মিলে বসে পড়েছি এই রোদের মধ্যে কুল মাখা খেতে। তো এখানে আছে ভাসুর, ও ভাসুরের সাথে নাকি একসাথে খাওয়া যায় না, তো আমার জন্য এই যে বাটিতে তুলে দিচ্ছে, তো আমি আলাদা করে খাবো, কারণ এখানকার মধ্যে সব থেকে ছোট আমি। আহ কি স্বাদ, এত সুন্দর গাছ পাখা কুল। দিয়ে এসেই সোজা বাসনপত্রের গামলা নিয়ে চললাম কলের পাড়ে বাসনপত্র মাজতে। তো সকাল সকাল এখনও স্নান করা হয়নি, তো এইসব কাজকর্ম সেরে ওইদিকে স্নানটা করে নেব। আর কালকে এই কুর্তিটা পরে গিয়েছিলাম কীর্তন বাড়িতে, জেঠিমাদের বাড়িতে, তো আসার পর আর কুর্তিটা চেঞ্জ করা হয়নি। আর যেহেতু ধুয়ে দিতেই লাগবে, তো ভাবলাম যে একবারে স্নান করার সময় ধুয়ে দেবো। সকাল সকাল মাটিতে নেমে পড়েছে মাটি দিয়ে খেলা করতে। আর এদিকে আমার বাসনপত্র মাজা ধোয়া হয়ে গেল, এখন বাসনপত্রগুলো জায়গা মতো গুছিয়ে রাখবো।
তো এই যে জুইসোনা স্নান করে খাওয়া দাওয়া করে চলে গেল রেডি হয়ে ওর পাপার সাথে নাচের ক্লাসে। রোদ থাকলেও আস্তে আস্তে তো একদম সন্ধ্যা লেগে যায়, তাই সোয়েটার মোজা তারপরে টুপি সব দিয়ে দিয়ে। তো এই যে এখন টেবিল আর এই ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। টেবিলটা যখন ছিল না জানি না এই জিনিসগুলো ঠিক কোথায় ছিল, আর জায়গাটা ঠিক ফাঁকাই ছিল। আর এখন দেখো টেবিলটা আছে তো একদম ভরে ঠরে একাকার, মানে এদিকে গুছিয়ে রাখি এদিকে ভর্তি হয়ে থাকে টেবিলটা। জলের বোতল থেকে শুরু করে তেলের বোতল, ক্রিম সবই টেবিলের মধ্যেই রাখা থাকে। তারপরে ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে নিচ্ছি। বিছানাটাই আমার সবার শেষে গোছানো হয়। এই যে কালকে তোমাদেরকে বললাম যে সিমেন্ট নিয়ে এসে ঘরটা মুছতে লাগবে, তো আজকে ও নাচের ক্লাসে চলে গেল, তারপর তো আর নিয়ে এসে দিলই না। আর সন্ধ্যাবেলা ছাড়া দুপুরবেলা মোছাই হয় না সিমেন্ট দিয়ে, কারণ দুপুরবেলা মুছলে হাঁটা চলা হয়, নষ্ট হয়ে যায়, আর সন্ধ্যাবেলাটা একটু হাঁটা চলা কম হয়। তো যাই হোক ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে একটু সাইডে রেখে দিলাম, আর এখন বিছানাটা একটু টান টান করে ঝেড়ে নেব। এই কুর্তিটা পরে আমি অনেকটা আরাম পাই, কারণ এই কুর্তিটা একটু লুজ লুজ টাইপের, আর প্যান্টটাও তো অনেকটা আরাম পাই কাজকর্ম করতে। তো তারপরে দেখলাম যে জুইয়ের সোয়েটারগুলো অনেকটাই নোংরা হয়ে আছে, আর জুইয়ের পাপার শার্ট, তো এগুলো নিয়ে চলে আসলাম ধুয়ে দিতে। আর সেদিন মাটি কাটা হয়েছিল ঘরের মধ্যে, কিন্তু একদম পুরোপুরিভাবে ভর্তি হয়নি, মাঝখানটা পুরোটাই ভর্তি করতে হবে মাটি কেটে কেটে, তাই আজকে আবার মাটি কাটা হচ্ছে। জুইয়ের পাপা তো সকাল থেকে এতক্ষণ পর্যন্ত কাটলো বাবা আর দাদার সাথে, কিন্তু এখনও চলে গেল নাচের ক্লাসে, তাই এখন বাবা আর হচ্ছে দাদাই কাটতেছে। তো ওরা তো খাওয়া দাওয়া করে গেল, আর আমিও এখন স্নানটা সেরে খাওয়া দাওয়া করবো। রান্নাবান্না তো করতে হবে না, রান্নাবান্না করে নিয়েছে শাশুড়ি মা একসাথেই, তো এই জন্য একটু স্নানটাও দেরি করে হচ্ছে। আর রান্নাবান্না না থাকলে না কাজকর্মগুলো অনেকটাই কম কম মনে হয়। তো আমাদের ওই যে বাঁশঝাড়টা আছে, বাঁশঝাড়ের একদম পিছনের দিকে ওখানে মাটি কাটতে কাটতে অনেকটাই গর্ত হয়ে গিয়েছে।
তো এই যে জুয়ের সোয়েটারগুলো ধুয়ে দিলাম। আর বাচ্চা থাকলে বুঝতেই পারো প্রত্যেক দিন ধোয়াধুয়ি লেগেই থাকে। কালকেও ধুয়ে দিয়েছিলাম, আজকে আবার। তো এগুলোই আবার শুকানোর পর পড়লে। আজকে আবার খুব হাওয়া উঠতেছে, দেখতে পাচ্ছ কি হাওয়া হচ্ছে।
এত হাওয়া হচ্ছে যে হাওয়াতে একদম শুকনো জামা কাপড় সব উড়ে উড়ে পড়ে যাচ্ছে। তো আমি যেগুলো নিয়ে আসলাম এগুলো তো সব সোয়েটার, এগুলো শুকালেও পড়বে না। দেখতেই পাচ্ছ এখন কিন্তু রোদ বেশি একটা নেই, তারপরেও এত পরিমাণে হাওয়া হচ্ছে যে হাওয়াতেই সব জামা কাপড় শুকিয়ে যাবে। তবে হাওয়াটা বেশ ভালো লাগতেছে, কারণ এদিকে হালকা হালকা গরমও পড়ে যাচ্ছে, আবার হালকা হালকা হাওয়াও হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে জুসোনা চলে এসেছে নাচের ক্লাস থেকে, আর এখন ওর জন্য একটু বানিয়ে নিচ্ছি সুজি। অল্প একটু সুজি ছিল, দুই দিন ধরে একটু একটু করে বানিয়ে দিচ্ছিলাম, তো ওই সুজিটা আমি বানিয়ে নিচ্ছি। কালকের মতো ঘি দিয়ে একটু ভেজে নিয়েছি, নেওয়ার পর এখানে চিনি পাতা দিয়েছি।
আমাকে দেখাও, আমাকে দেখাও, আমাকে দেখাও।
কি?
একটাই সুজির প্যাকেট নিয়ে এসেছিল, 3 দিন ধরেই অল্প অল্প করে বানিয়ে দিচ্ছিলাম, তো আজকে যতটুকু ছিল বাকি সবটাই বানিয়ে নিলাম। সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে গিয়েছে নাচের ক্লাসে, এতক্ষণে তো প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে, তাই সুজিটা বানিয়ে ওকে খাওয়াই আগে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। Tata, good night.